Welcome to Dishari Exam Guide. প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি পাতাবাহার বই থেকে আমরা চাষ করি আনন্দে কবিতার হাতে কলমে অংশের প্রশ্নোত্তর। অবশ্যই অবশ্যই তোমাদের দেখে নিতেই হবে। হাতে কলমে অংশের যে প্রশ্নগুলো রয়েছে তার সম্পূর্ণ সমাধান করে দিয়েছি এই ভিডিওটিতে, তাই তোমাদের অবশ্যই দেখে নিতেই হবে। আমরা চাষ করি আনন্দে কবিতার অনুশীলনীর যে প্রশ্নোত্তর সেই প্রশ্নোত্তর। তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক। এক দাগে একটি বাক্যে উত্তর দাও। একের এক নাম্বার প্রশ্ন, চাষ করা জমিকে কি বলা হয়? উত্তর, চাষ করা জমিকে ক্ষেত বলা হয়। একের দুই নম্বর প্রশ্ন, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? উত্তর, চাষের কাজে আলো, বাতাস, জল, মাটি, বীজ, চাষি এবং লাঙল কোদাল না হলে চলে না। একের তিন নম্বর প্রশ্ন, ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? উত্তর, ধান গাছ থেকে আমরা ধান, চাল এবং খড় পাই। একের চার নম্বর প্রশ্ন, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? উত্তর, এখানে ধরা বলতে সমস্ত পৃথিবীকে বোঝানো হয়েছে। একের পাঁচ নম্বর প্রশ্ন, ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য একটা বাক্য লেখো। উত্তর, ধরা মানে পাকড়াও অর্থে ব্যবহার করা হয়েছে, পুলিশ চোর ধরেছে। একের ছয় নম্বর প্রশ্ন, পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। উত্তর, পুলক পুলক আকাশে মেঘ করলে চাষির মনে পুলক জাগে। একের সাত নম্বর প্রশ্ন, অঘ্রাণ মাসটির পুরো নামটি কি? অঘ্রাণ মাসটির পুরো নামটি কি? উত্তর, অঘ্রাণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। এবার আমরা দেখে নেব নেক্সট দুই দাগে দুই দাগে কি বলেছে ভালো করে দেখে নেওয়া যাক। হাতে কলমের অংশের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নে দেখো তোমরা দশ নম্বর পৃষ্ঠায় এটা দেখতে পাচ্ছ, শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এখানে ক দাগে দন্তস্ব আছে, আমি শূন্যস্থানে দন্ত নয় ধয় একার বসিয়ে দিয়েছি, তাহলে কি হলো সন্ধে। খতে গ ছিল, আমি দন্ত নয় ধয় বসিয়েছিলাম, গন্ধ। গতে বয়রি ছিল, আমি পেট কাটা শয়টয় হস্যি বসিয়ে দিলাম, তাহলে বৃষ্টি হলো। ঘতে তালিবা শয় হস্যি ছিল, আমি আরও ম বসিয়ে দিলাম, হয়ে গেল শিম। উঙতে অ আর শেষে দন্তন্য ছিল, মাঝখানে শূন্যস্থান ছিল, আমি ঘয়রা ফলা আকার বসিয়ে দিলাম, তাহলে অঘ্রাণ। চতে রয় ঔকারে ছিল, আমি দয়রা ফলা বসিয়ে দিলাম, তাহলে কি হলো? রৌদ্র। এবার আমরা এগারো নম্বর পৃষ্ঠা দেখে নেব। এখানে কি বলেছে? তিন দাগে তোমার পড়া গানটির একটি পংক্তি নিচে দেওয়া আছে, তার পরের দুটি লাইন গান থেকে তুমি লেখো। আমরা যে গানটি বা কবিতাটি কবিতাটির প্রশ্নগুলো করছি বা তোমরা যে গানটি বা কবিতাটি পড়েছ বা আমরা যেটা পড়েছি তার একটা লাইন দেওয়া আছে, সবুজ প্রাণের গানের লেখা। বাকি দুটো লাইন আমরা লিখব, রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেকন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। এবার আমরা চার দাগে দেখব কি বলেছে, বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। এখানে বাঁ দিকে আছে দেখো বাঁশের বনে, খ সকল ধরা, গ বাতাস ওঠে ভোরে ভোরে, ঘ মাঠে মাঠে বেলা কাটে, ঙ ধানের শীষে। আর ডান দিকে আছে দেখো পুলক ছোটে সকাল হতে সন্ধে, গ হেসে ওঠে, ঘ চষা মাটির গন্ধে, ঙ পাতা নড়ে। এবার আমরা বাঁ দিক আর ডান দিক মেলাবো। কতে আছে বাঁশের বনে, উত্তর হবে ঙ পাতা নড়ে। খতে আছে সকল ধরা, উত্তর হবে দেখো হেসে ওঠে। গতে আছে বাতাস ওঠে ভোরে ভোরে, উত্তর হবে চষা মাটির গন্ধে। উঙতে দেখো মাঠে মাঠে বেলা কাটে, উত্তর হবে সকাল হতে সন্ধ্যা। উঙতে আছে ধানের ধানের শীষে, উত্তর হবে পুলক ছোটে। নেক্সট আমরা দেখব পাঁচ দাগে কি বলেছে, শূন্যস্থান। দেখে নাও কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। পাঁচ দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম পাঁচের এক, সুর দিয়ে গাওয়া হয় গান আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো, উত্তর শূন্যস্থানে হবে লেখা। পাঁচের দুই, অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো কার্তিক, তাহলে কার্তিক শূন্যস্থানে লিখেছি। পাঁচের তিন, অঘ্রাণ মাসের পরের মাসের নাম হলো পৌষ, শূন্যস্থানে লিখে দিয়েছি। পাঁচের চার, অঘ্রাণ মাস হেমন্ত ঋতুর মধ্যে পড়ে, শূন্যস্থানে হেমন্ত। এবার আমরা ছয় দাগে দেখে নিচ্ছি। ছয় দাগে কি বলেছে, যারা চাষ করেন তাদের চাষি বলে। এখানে তাহলে যারা কবিতা লেখেন তাদের কি বলে, উত্তর কবি শূন্যস্থানে। তারপর যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানলা বানান তাদের বলে উত্তর ছুতোর। তারপর যারা ইটের বাড়ি বানান তাদের বলে রাজমিস্ত্রি। তারপর যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘরামি, শূন্যস্থানে ঘরামি। তারপর যারা মাছ ধরেন তাদের বলে উত্তর জেলে, শূন্যস্থানে জেলে। নেক্সট আমরা দেখব নেক্সট পেজে আমরা নেক্সট বারো নম্বর পৃষ্ঠাতে দেখতে পাচ্ছি সাত দাগে কি বলেছে দেখে নেওয়া যাক। সাত দাগে এখানে নিচের বাক্যগুলির নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরও কয়েকটি কথা বের করে নিচে লেখো যা দিয়ে কাজ করা বোঝায়। যেমন কতে দেখো কাজ কর, রৌদ্র ওঠে, এই ওঠের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। খতে বৃষ্টি পড়ে, পরের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। গতে পাতা নড়ে, এই নড়ের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। ঘতে চাষ করি আনন্দে, এই চাষ করার দ্বারা কাজ করা বোঝাচ্ছে। এইবার দেখো তোমাদের জন্য আরও কয়েকটি আমি এখানে এরকমই শব্দ দিয়েছি যাতে কাজ করা বোঝাচ্ছে। দেখো কতে বাতাস ওঠে, দেখো ওঠের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। খ দেয় রে দেখা, দেখা দেখার দ্বারা কাজ করা বোঝাচ্ছে। গ পুলক ছোটে, ছোটের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। গ হেসে ওঠে, ওঠের দ্বারা কাজ করা বোঝাচ্ছে। এইবার দেখো নেক্সট আট দাগে কি বলেছে, সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে নিচে চার লাইনে লেখো। উত্তর দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমে দাঁত ব্রাশ করব ও হাত মুখ ধোব, তারপর পড়তে বসবো। পড়া হয়ে গেলে জানালার ধারে বসে বৃষ্টি পড়া দেখব। এবার আমরা নিচে দেখব, দেখো আমাদের এই হাতে কলমের অংশ বা অনুশীলনের প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। এবার অতিরিক্ত কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি, অবশ্যই এগুলো দেখে নিও এবং পড়ে নিও। অতিরিক্ত প্রশ্নোত্তর দেখো এক দাগে, আমরা কিভাবে চাষ করি? উত্তর, আমরা আনন্দের সাথে চাষ করি। দুই, মাঠে মাঠে কি কাটে? উত্তর, মাঠে মাঠে বেলা কাটে। তিন নম্বর প্রশ্ন, কোথায় পাতা নড়ে? উত্তর, বাঁশের বনে পাতা নড়ে। চার, কার গন্ধে বাতাস ভরে ওঠে? উত্তর, চষা মাটির গন্ধে বাতাস ভরে ওঠে। পাঁচ, রেখায় রেখায় কি দেখা যায়? উত্তর, রেখায় রেখায় সবুজ প্রাণের গানের লেখা দেখা যায়। সবুজ প্রাণের গানের লেখা দেখা যায়। ছয়, কে মেতে ওঠে? উত্তর, কোনো তরুণ কবি মেতে ওঠে। সাত, তরুণ কবি কিসে মেতে ওঠে? উত্তর, তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে মেতে ওঠে। আট, ধানের শীষে কি ছোটে? উত্তর, ধানের শীষে পুলক ছোটে। নয়, ধরা কখন হেসে ওঠে ওঠে ধরা কখন হেসে ওঠে? উত্তর, ধরা অঘ্রাণে সোনা রোদে আর পূর্ণিমার চাঁদে হেসে ওঠে। দশ, আমরা চাষ করি আনন্দে কবিতাটিতে কোন মাসের উল্লেখ আছে? উত্তর, অঘ্রাণ মাসের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.